একটা নতুন বই অর্ডার দিয়ে তার জন্য অপেক্ষা করার মজাই আলাদা। অবশেষে এসে পৌঁছালো হাতে ব্রুনো মুনারির design as art. Bruno Munari ছিলেন একজন ইতালীয় শিল্পী, ডিজাইনার, লেখক এবং আবিষ্কারক, যাকে বিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী সৃজনশীল ব্যক্তি হিসেবে গণ্য করা হয়। তিনি শিল্প, গ্রাফিক ডিজাইন, শিল্প শিক্ষা এবং সাহিত্য সব ক্ষেত্রেই এক নতুন মাত্রা যোগ করেছিলেন। তিনি দেখাতে চেয়েছেন দৈনন্দিন জীবনের ব্যবহার্য জিনিস যেমন lamp, road sign, typography, poster, শিশুদের বই, বিজ্ঞাপন, গাড়ি ও চেয়ার, এই সব কিছুর মধ্যেই ডিজাইনের গুরুত্ব কতটা গভীরভাবে নিহিত। উনিশশো সাত সালে ইতালির মিলানে জন্মগ্রহণ করেন মুনারি। শৈশব থেকেই তার মধ্যে কল্পনার বিশাল জগৎ গড়ে উঠেছিল। ফিউচারিজম আন্দোলনের সঙ্গে তার শুরুটা হলেও তিনি নিজস্ব ধারায় কাজ করে গেছেন। মুনারি বিশ্বাস করতেন শিল্প শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এর মধ্যে চিন্তার খেলা, ব্যবহারিকতা এবং শিক্ষাগত দিকও থাকা উচিত। তার অন্যতম পরিচিত কাজগুলির মধ্যে রয়েছে মুভিং স্কাল্পচার বা চলমান ভাস্কর্য। গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে তিনি যে ধরনের সাদামাটা ও কার্যকর ডিজাইন উপস্থাপন করেছিলেন তা আজও আধুনিক ডিজাইনারদের অনুপ্রেরণা যোগায়। শিশুদের শিক্ষাদানেও মুনারির অবদান অসামান্য। তিনি মনে করতেন বাচ্চাদের মধ্যে কৌতূহল ও সৃজনশীলতা ধরে রাখার জন্য তাদের শেখার প্রক্রিয়াও হওয়া উচিত খেলার মতো। তার লেখা শিশুতোষ বইগুলো ছিল শিক্ষামূলক ও আনন্দদায়ক, যেমন নেল্লা নেবিয়া ডি মিলানো বা মিলানের কুয়াশায় ও জু। পাবলো পিকাসো ব্রুনো মুনারিকে নিয়ে বলেছিলেন, Munari is the Leonardo of our time. এই এক বাক্যেই বোঝা যায় তার কাজ কতটা বহুমাত্রিক ও প্রভাবশালী ছিল। মুনারি নিজে বলেছিলেন, When there is no more design to do, I start. উনিশশো আটানব্বই সালে তার মৃত্যুর পরেও ব্রুনো মুনারির কাজ এবং দর্শন আজও শিল্প, ডিজাইন এবং শিক্ষার জগতে গভীর প্রভাব ফেলছে।